Hello everyone, welcome to my channel Misti and Gopu's Living and Loving. কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আমি মিষ্টি, আমি তো ভালো আছি। তো শীতলা পুজোর সব ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর শীতলা পুজো তো কালকে হয়ে গেছে, আজকে কিন্তু আছে বাউল গান আর খিচুড়ি প্রসাদের আয়োজন, আর সেখানেই যাওয়ার জন্য কিন্তু আমি এখানে রেডি হয়ে নিচ্ছি। তোমাদেরকে হয়তো আগের কোনো একটা ভিডিওতে আমি বলেছিলাম যে এই ভিডিওগুলো প্রায় দু বছর আগেকার পুরনো ভিডিও, তো ভেবেছিলাম যে আপলোড করব না। আর গপু বলল যে কেন করবে না, তুমি এত কষ্ট করে ছোট ছোট ক্লিপসগুলো তুলেছো, তো কেন আপলোড করবে না, হোক না সেটা দু বছর পুরনো। আর এই যে কোথাও যাওয়ার থাকলে আমার সব থেকে বড় টেনশন যে আমি চুলটা কি করে বাঁধবো, এটা কি তোমাদের সাথে হয় অবশ্যই জানিও তো। তো যাই হোক, গপু যে অফিসে জব করে সেই অফিসে কিন্তু সোনা বা রূপো কিছুই পরার পারমিশন নেই। তো ভাবলাম যে বাড়ির উপরেই যখন একটা অনুষ্ঠান হচ্ছে, গপুকে ডাকলাম, বললাম আসো তোমার ব্রেসলেটটা একটু তোমাকে পরিয়ে দিই। তো ও বললো একদিনের জন্য আবার পরবো, থাক পরবো না। তো আমি ওকে জোর করেই পরিয়ে দিচ্ছিলাম, আর ও তো কিছুতেই পরতে চাইছিল না। তো ওর দিকে দেখো কেমন করে মুখ করছিলাম আমি। আর তোমাদেরকে যেমনটা বললাম যে এই ভিডিওটা দু বছর আগেকার পুরনো ভিডিও, তো দু বছর আগে না গপু অতটা ক্যামেরার সামনে আসাটা পছন্দ করতো না। এমনটা নয় যে ভিডিও পছন্দ করে না বা আমি ভিডিও করি এটা পছন্দ করে না, এরকমটা কিন্তু একদমই নয়, মানে ওই একটু ক্যামেরার শাই ছিল আর কি। আর আজকে ভাইরে ভাই এমন একটা কানের আমি চুজ করেছি যেটা একা আমি কোনোভাবেই পরতে পারছিলাম না, তো গপুকে বললাম একটু পরিয়ে দিতে। আর এই কানেরগুলো কিন্তু একসময় খুব ট্রেন্ডিংয়ে ছিল, যদি চাও কি কানের আমি দেখিয়ে দেবো তোমাদেরকে ভালোভাবে, তাহলে বুঝতে পারবে। আচ্ছা, তোমাদের সাথে এরকমটা হয়, ঘন্টার পর ঘন্টা আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হওয়ার পরে মনে হয় যে আমাকে কি পারফেক্ট লাগছে, আমাকে কি ভালো লাগছে? কার কার সাথে এরকমটা হয় অবশ্যই কমেন্ট করে জানিও তো। আর এখানে একটু আমি ঢং করে নিচ্ছিলাম, তা করবো না, আমি তো নায়িকা।
আমি তো রেডি হয়ে গেছি, এদিকে খেয়াল করছি যে আমি এখানে সিঁদুরই পরিনি। তো আমি কি করি, লিকুইড যে সিঁদুরটা আছে সেই সিঁদুরটা আগে দিই, তার উপরে একটু গুঁড়ো সিঁদুর দিয়ে দিই, কারণ লিকুইড সিঁদুরটা আমার কেমন একটা যেন লাগে ওর জন্য। তো যাই হোক, আমি পুরোপুরি রেডি। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো যাওয়া যাক, আমি তো রেডি হয়ে গেছি। ও তারপরে ভাবলাম যে আমি হাতে তো ঘড়ি পরিনি। একটা জিনিস কি জানো, আমার ঘড়ি পরতে ভীষণ ভালো লাগে, আমি অনেক ঘড়ি কালেক্ট করতে পছন্দ করি। তো এবার বলো, ঘড়ি পরার পরে আরো বেশি সুন্দর লাগছে না? তো এক হাতে তো ঘড়ি পরেছি, আর এক হাতে ভাবলাম কয়েকটা চুড়ি পরি। তো এখানে সিলভার কালারের কয়েকটা চুড়ি ছিল আমার, যেগুলো আমার হাতে এখন খুব একটা হয় না, অনেক কষ্ট করেই হাতে ঢুকাতে হয়েছে আর কি। আর এখানে আমি মার সাথে কথা বলছিলাম, মা কিন্তু একবার ঘুরে চলে এসছে, আসার পরে দেখছে যে আমি এখনো রেডি হইনি। আসলে শাড়িটা পরতে একটু লেট হয়, আর যেহেতু আমি ভিডিও করছিলাম আর রেডি হচ্ছিলাম, ওর জন্য আরও একটু লেট হয়ে গেছে। তো মা এসে বলছে এখনও রেডি হওয়া শেষ হয়নি, তো এই বলছে আর হাসছে। তো আমি কিন্তু পুরো রেডি, চলো এবার। সত্যি বলতে এইবারের অনুষ্ঠানটা অসাধারণ হয়েছিল। আর এই আঙ্কেল এত ভালো বাউল গান গায়, মানে অসাধারণ অসাধারণ। প্রথম থেকে শেষ পর্যন্ত উনি কিন্তু পুরো মাতিয়ে রেখে দিয়েছিল। সবাই কিন্তু স্টেজে কম ছিল, আর আমাদের আশেপাশে মানে একদম আমাদের মাঝখানে দাঁড়িয়ে কিন্তু উনি গান করেছে। আর আমি এখানে আর গপুকে কি দেখতে পাচ্ছ কোথায় দাঁড়িয়ে আছে? ঠিক বইয়ের পেছনে। আর যেমনটা বললাম, দেখেছো উনি কিন্তু চলে এসেছে আমাদের মধ্যে, আর এত ভালো গান করে আর সবাইকে পুরো মাতিয়ে দিয়েছিল, মানে পুরো শেষ পর্যন্ত কিন্তু লোক পুরো ভরা ছিল। মানে দারুণ অনুষ্ঠান হয়েছে, দারুণ।
আর এখানে দেখো টিফিন কেরিয়ারে কিন্তু আমি খিচুড়ি প্রসাদ নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি কোথায় বলো তো, দাঁড়াও তোমাদেরকে বলছি। আর ওই দেখো গোপু বাইক নিয়ে কিন্তু চলে এসেছে। আমরা দুজনে মিলে যাচ্ছি এখন আমার একটা বান্ধবীর বাড়িতে খিচুড়ি প্রসাদ দেওয়ার জন্য। এই বান্ধবীটা কিন্তু আমার ছোট্টবেলাকার বান্ধবী, একসাথে স্কুল যাওয়া, থাকা খাওয়া, আরও কত কি। কিন্তু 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 আমি জানতামই না যে ওর বিয়ে হয়েছে আমার শ্বশুরবাড়ির একদমই পাশে, মানে একদম পাঁচ মিনিটের দূরত্বে। তো কিছুদিন আগে আমার শ্বশুরবাড়ির এখানে হাট হয়, সেই হাটেই ওর সাথে আমার দেখা, তারপরে আবারও কথা বলা শুরু। তো এখন যাচ্ছি ওর বাড়িতেই খিচুড়ি প্রসাদ দেওয়ার জন্য। আর এই যে ওদের বাড়ির এই যে কর্নারটাতে, এখানটাতে যেন আমরা বাইক নিয়ে দুজনে পড়ে গেছিলাম। ওরও কিন্তু আজকে আমাদের বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু ওর একটা দরকারি কাজ থাকার কারণে কিন্তু ও যেতে পারেনি। তো ভাবলাম এতটা কাছে যখন আমার বান্ধবী আছে, আর খিচুড়ি প্রসাদ খেতে আমরা খুব ভালোবাসি, আর আমি খাবো ও খাবে না, তো গোপু বললো চলো ওকে একটু দিয়ে আসি। ওর বাড়িতে আমরা গিয়ে পৌঁছেছিলাম ওই দশটা সাড়ে দশটা বাজে। তো ও বললো তোরা এসছিস, আমি তো দেখে অবাক হয়ে গেছি। আর এখানে কত হাসি ঠাট্টা করছিলাম, কেন বলো তো, ওই যে তখন পড়ে গেলাম ওই সব নিয়ে আর কি। আর এদিকে আসতে না আসতেই তো দেখছি যে এদিকে কারেন্ট অফ হয়ে গেছে, গান বন্ধ আছে, আর আঙ্কেলটা নেমে গেছে, আর এই দিদিভাইটা উঠেছে। দিদিভাইটা খুব ভালো গান করে, খুব মজা করেছি আমরা সবাই। আর দিদিভাইও স্টেজে বেশিক্ষণ থাকেনি, কারণ চলে এসেছিল আমাদের মাঝখানে, কারণ এখানে এত নাচানাচি সবাই শুরু করে দিয়েছিল, উনি আর স্টেজের উপরে থাকতেই পারেনি, উনিও নেমে চলে এসেছিল।
তো এখানে গপু এসে জিজ্ঞাসা করছিল যে খেতে যাবে না, চলো খেয়ে আসি। তো আমি আর মা বললাম দাঁড়াও আর কিছুক্ষণ পরে যাচ্ছি। এত সুন্দর বাউল গান ছেড়ে কি আর যাওয়া যায় বলো তো, মানে এত মজা লাগছিল সবার। আর দেখো এখানে আঙ্কেল, ওই দিদিভাইটা, মানে সবাই চলে এসেছে। মনে হচ্ছে বলো এখানে কেউ বাইরের আছে, মনে হচ্ছে আমাদের পাড়ার সবাই মিলে গান করছে আর সবাই মিলে এনজয় করছে। মানে সত্যি গো খুব মজা করেছি, আমাদের সবার মনে থাকবে এই দিনটার কথা। আর এখানে দেখো কি কি রান্না বান্না হয়েছে, সেগুলো বিকেলে গপুকে বলেছিলাম যে একটু তুলে নিয়ে আসো, দেখতেই পাচ্ছ এখনো বেলা আছে। তো এই ক্লিপসটা বিকেলের ক্লিপস আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর আমি আর মা এখন চলে এসেছি খাওয়ার জন্য, এখন আমরা খেতে বসবো। আর এত সুন্দর গান হচ্ছে, আমাদের মন তো ওখানেই আছে। আজকে কিন্তু আছে খিচুড়ি প্রসাদ, আলুর দম আর মিষ্টান্ন। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া করে নিই। তো তোমরা দেখতেই পেলে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু আবারও চলে এসেছি বাউল গানের এখানে। আর দেখো প্রায় কিন্তু অনেক ফাঁকা হয়ে গেছে, খুব বেশি লোক নেই এখনো অবধি, কিন্তু এত ভালো গান করছে না, আর বাড়ি যেতে ইচ্ছা করছে না, অনেকটাই দেখো ফাঁকা হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।